আমার একটা জিনিস আজকে বুঝে আসতেছে না যে ইন্ডিয়ার দালালদের আজকে এত মাথা ব্যথা কেন? বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার দালালদের এত মাথা ব্যথা কেন আমার বুঝে আসতেছে না। যদি আপনাদের বুঝে আসে আপনারা সবাই কমেন্টে জানাবেন, ভিডিওটা যদি সম্ভব হয় সবাই শেয়ার করে দিবেন। দেখেন ইন্ডিয়ার দালালরা কি বলতেছে, তাদের এত মাথা ব্যথা, তাদের এত জ্বলতেছে কেন? তাদের কি পেটে টান লাগছে? তাদের পেটে টান লাগছে? তাদের সমস্যা কি? দেখেন তারা কি বলে।
একটা স্টেবল গভর্নমেন্ট, যে দেশটা তরতর করে উন্নতি করছে, যে দেশটা ঈর্ষণীয়ভাবে জিডিপিতে এগিয়ে যাচ্ছে, সেই দেশের সরকারকে ফেলে দিয়ে তালিবানদেরকে বসাবে, এটা মেনে নিতে হবে? লস্করদেরকে, আল কায়দাকে বসাবে, সিরিয়া, ইরান, ইরাক, এই গোটা আফগানিস্তান, তারপরে পাকিস্তানে, তারপরে পাকিস্তানের যে তালিবান, তাদের জামাইবাবুদেরকে এখানে এসে বাংলাদেশে বসাবে, আর তারা হবে, আর তারা বর্ডার পার করে আমাদের এখানে আসবে, আর আমাদের মুখ্যমন্ত্রী বলবেন যে এসো এসো এসো, শরণার্থী হয়ে এসো, খাগড়াগড় বানাও, হয় নাকি?
আমার দেশে, আমাদের দেশে, বাংলাদেশে সাধারণ জনগণ যাকে ক্ষমতায় আনবে সে ক্ষমতায় থাকবে, সেটা হোক বিএনপি, হোক জামাত, হোক আওয়ামী লীগ, হোক অন্য কোনো দল।
আর ফিরহাদ হাকিম বলবেন দাওয়াতে ইসলামের কথা, হয় নাকি?
সাধারণ মানুষ যাকে চাবে সে ক্ষমতায় আসবে, সে দেশ চালাবে। তো ইন্ডিয়ার দালালদের এত মাথা ব্যথা কেন? আমার এই জিনিসটা মাথায় আসতেছে না। যদি আপনাদের মাথায় আসে কমেন্টে জানাবেন।